আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। খানো কেউ আসবা না, এটা আমার উন্না, আমার উন্না দিয়েও আমি জল নিয়েছি। এখন একটু কিছু পেঁয়াজ কানো, তেল গরম হয়ে গেছে গিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু পেঁয়াজ দিলাম। গরম নাড়া তাহেরা আরো কাম করে ফেলা। এখন কু এতগুলো রসুন দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। এখন কু এটার নাম আমি এখন ওই আপনারা না কইলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন শাক ফুরন রান্না করুন চিংড়ি দিয়া। আলহামদুলিল্লাহ, আপনারা কিবা অপেক্ষা কররা, খাইন কইলা শাক ফুরন, এখন শাক ফুরন তো দেখি না, খালি আলু ফুরনও দেখলাম, আলু শাকও দেখলাম। আগে আমি বেজে রাখিয়া খাইতে রাখতে তিন লাগে হতে পারে তাই খাইতো না তো আলু।
আগে।
এখন কু বেজে রাখা সবগুলো।
এটা ছোট চিংড়ি আমার ঘরে সব সময় আয়, বাট আমি বড় চিংড়ি আমার ফুয়ার লাগি ফ্রাই করি, কিছু করি। আর এটা দিয়ে খালি আমি লতা শুটকি চিরা শুটকি ওটা করি। আজকে অনেক টাইম আবার মনে হয় টেস্কো বাই গেছিলাম, বেবি স্প্যানিশ আনছেন, বেবি আলু আনছেন, বেবি আলু আনছেন। আপনারা যার যার লাগে, আমার উনি মনে হয় হামাইছেন, দেখছেন, দেখিয়া তিন প্যাকেট লইয়া আইছেন। এটা নয়া আলু লাগে। আমার তাহেরা কইছেন, অন্য টাইম চুলাইছেন, কইছেন একবারে খাল যার গিয়ে দিছে এবার আগে এগুন আমার কাছে লাগে এগুন নয়া আলু। আপনারা যারা যারা আনতা তাড়াতাড়ি জ্ঞান হয়ে যাবে। এখন কো অলমোস্ট ডান, আলহামদুলিল্লাহ। সো নাইস হয়েছে। আমার ডটার মনে হয় আলু এক টুকরা খেয়ে নিছেন। সো নাইস হয়েছে। ধনিয়া পাতা দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ। ধনিয়া পাতা দিয়ে দিলাম। সো নাইস হয়েছে, বিউটিফুল বিউটিফুল। মিল্লাত সব সময় খাইতে আলহামদুলিল্লাহ। সো নাইস হয়েছে, বিউটিফুল। আমার ছোট্ট মিনি ব্লগটা আপনারা কাছে কিলা লাগলো আশা করি জানাইবাই, কমেন্ট করবাই আমারে। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।